হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা তোমাদেরকে নিয়ে ভূত দেখতে যাব জঙ্গলে। শুনছি নতুন আপডেটে নাকি জঙ্গলে ভূত দিছে, তো আসলে সত্যি কি না সেটা দেখার জন্য আমরা সেখানে যাব।
তোমরা দেখতেই পারতেছো যে এখন কত গভীর রাত, হঠাৎ করে বৃষ্টিও চলে আসছে। তো আমি এখন একটা গাড়ি নিয়ে সেখানে যাব যে দেখতে আসলে কি ভূত আছে নাকি এটা শুধু গল্প কাহিনী। তোমরা যারা যারা এরকম ধরনের ভিডিও আরও দেখতে চাও কমেন্ট করে জানাও। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা বাইরে দেখতে পাচ্ছ যে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। এর মধ্যে গাড়ি পাওয়া খুব মুশকিল, একটা পেয়ে গেলাম গাড়ি, ছিনতাই করে নিয়ে নিলাম জোর করে। তো চলো আজকে গাড়ি নিয়ে যাব আমরা সেই জায়গায় যেখানে নাকি ভূত দেখা যায়। তো রাত্রেবেলা আমরা গাড়ি নিয়ে যাচ্ছি সেখানে ভূত দেখার জন্য। আমার ভয়েস শুনে মনে হতে পারে এটা অন্যরকমের মনে হচ্ছে, হ্যাঁ এটা অন্যরকমের ভয়েস, কারণ এটা মোবাইল দিয়ে রেকর্ড করা হচ্ছে। তোমরা অন্য ইউটিউবারদের মতো ভালো সাউন্ড পাবা না, কারণ আমার এটা নর্মাল ফোন, আমার কাছে ভালো কোনো পিসিও নেই। তো তোমরা এনজয় করতে থাকো, আমরা সেখানে যাচ্ছি ভূত দেখার জন্য। আসলে কি সেখানে কোনো ভূত রয়েছে? চলো, গভীর রাত বৃষ্টির সময় যাচ্ছি, এটাই হচ্ছে আদর্শ সময় ভূত দেখার জন্য। আসলে কি ভূত দেখা যাবে? চলো আমরা প্রায় চলে এসেছি সেই জঙ্গলে ভূত দেখার জন্যে। কখনো কি ভূত দেখা যায়? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। তো কথা বলতে বলতে আমরা সে জায়গায় এসে পড়েছি। আমরা এখন যাচ্ছি যে গেট দিয়ে ভিতরে ঢুকবো, কিছু দূর যাওয়ার পর দেখি কোনো ভূত দেখতে পাই কিনা। তোমরা আমার সঙ্গেই থাকো। যারা এখনো লাইক করোনি লাইক করো, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও তোমরা। আমি এখন ঢুকে পড়ছি, তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গলে ঢুকে পড়তেছি, গেটের কাছে আছি। এখন গেট থেকে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি এক জায়গায় গাড়ি দাঁড় করে একটু ঘুরবো, ঘুরে দেখবো যে আসলে কোনো ভূত রয়েছে কিনা। তো আমি একটু গভীরে যাচ্ছি, তোমরা জানোই তো আশেপাশে তো আর ভূত দেখা যায় না। তো গাড়িটা দাঁড় করালাম। ও দাঁড় করানোর পরে এখানে দেখছি প্রচুর পরিমাণে ডাইনোসর। রাত্রেবেলা ডাইনোসর থাকে জঙ্গলে, প্রথমবার দেখলাম। ডাইনোসরগুলো খুব বড় দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি গাড়ি থামিয়ে ওদেরকে একটু বিরক্ত করার চেষ্টা করব, যেহেতু ভূত দেখতে পাইনি। তোমরা আমার সঙ্গেই থাকো। আর ভয়েসটি অন্যরকম লাগতে পারে, প্লিজ তোমরা মনে কিছু নিও না, এটা নর্মাল অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে রেকর্ড করা।
তো আমি একটি গুলি বের করে একটি ডাইনোসরের দিকে তাক করে গুলি করতেছি। তোমরা দেখছো যে ডাইনোসরটি খুব দ্রুত আগে আসতেছে আমাকে মারার জন্যে। তো আমি একটা মিসাইল নিয়েছি, ডাইনোসর একটু কাছে আসলে মেরে দিব তাকে। আসতেছে, আমার অনেক কাছে চলে আসছে, মেরেও দিয়েছি অলরেডি। ও মাই গড, পিছনে আরেকটা আসতেছে ওর বন্ধু, তো ওকেও মেরে দিয়েছি। এখন কেউ বেঁচে নেই, যেহেতু ভূত দেখতে পেলাম না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বাইরে একটু গাড়ি নিয়ে ঘোরাঘুরি করব, দেখি ভূত দেখতে পাই কিনা, আসলে কি ভূত রয়েছে নাকি শুধু গল্প কাহিনী। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আসছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আমি গাড়ি নিয়ে বের হচ্ছি জঙ্গল থেকে। রাস্তাটা মনে হয় হারাই ফেলছি, পিছন দিকে, হ্যাঁ পিছন দিকে গাড়ি ঘোরাও। আচ্ছা, আমরা এখন গাড়ি নিয়ে বের হচ্ছি জঙ্গল থেকে। তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলে অনেক ডাইনোসর রয়েছে, যে কোনো সময় মেরে ফেলতে পারে। তো চলো আমরা এখন বের হচ্ছি গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে আমরা বের হয়ে পড়েছি জঙ্গল থেকে। আমরা এখন ঝড় বৃষ্টির রাতে রোডে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা রোড থেকে এখন বাসার রাস্তার দিকে যাচ্ছি, দেখছি আশেপাশে কোথাও কোনো ভূত বা কোনো জন্তু জানোয়ারের কোনো চিহ্ন পাই কিনা, কিন্তু আমরা সেরকম কিছু পাইনি। চলো দেখা যাক আশেপাশে কিছু পাওয়া যায় কিনা। তো দেখতে দেখতে আমরা সিটি মোড় চলে এসেছি। সেখান থেকে একটু উল্টো পাল্টা গাড়ি চালিয়ে পার হয়ে গেলাম বাসায় যাওয়ার রাস্তার দিকে। চলো দেখা যাক আশেপাশে কোনো জন্তু জানোয়ার আছে কিনা বা কোনো ধরনের ভূত দেখা পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছ, দেখতে দেখতে আমরা এয়ারপোর্ট চলে এসেছি। আমাদের বাসাও কিন্তু খুব কাছে, এয়ারপোর্ট থেকে পার হলে আমাদের বাসা। তো আমরা এয়ারপোর্টের শেষ মাথায় চলে এসেছি। এটা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের একটু সামনে গেলেই আমাদের বাসা। তো আমরা বাসায় চলে আসছি অলরেডি। দেখতেই পেলে তোমরা, আমরা কোথাও ভূত টুত দেখতে পাইনি। আসলে এগুলো সত্যি না। তো আমরা বাসায় যাব, যে আজকের মতো ঘুমিয়ে পড়বো, কালকে অনেক কাজ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অনেক কুকুরও চিল্লাপাল্লা করছে। তো চলো তাড়াতাড়ি বাসায় যাওয়া যায়। বেড এ পাশে না ভাই, ওই পাশে আছে। তো চলো আমরা এখন ঘুমিয়ে পড়বো। তোমরা যারা যারা ভিডিওটা কেমন এনজয় করছো কমেন্ট করে জানাও। আর আমি ইউটিউবে নতুন কন্টেন্ট বানাই, ভুল হলে মাফ করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।